আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? মাশাআল্লাহ দর্শক, কালেকশন করে নিয়ে আসলাম। এইটা যদিও গাভী ডিজাইনে জানি না কেমন মনে হবে, ডিজাইনে হয়তো ওইরকম পছন্দ হবে না, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর <clears throat> গাভীর ফ্রেমেও কিন্তু বড়, 7 লিটার করে দুধ হইতো গাভীটার। হ্যাঁ, সকালে একবারে 7 লিটার দুধ হইতো, কিন্তু বর্তমানে দুধ কম। হ্যাঁ, কারণ হলো আমি গাভীটা ফ্রেম দেখে নিয়ে আসছি, এখনও কিন্তু 4 লিটার দুধ আছে, ঠিক আছে। বয়সটা পুরা, বাচ্চার কোয়ালিটিটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চা প্রচুর দুধ পায়। কিন্তু এইটা নিয়ে আসছি হলো বাচ্চার উপরে টার্গেট করে। হ্যাঁ, রমজান মাসের যে ইয়েতে চাহিদা হবে মাংসের গরুর, সেই অনুযায়ী বডি কিন্তু আপনার <clears throat> double body. এখনও দুধ হয়, বাচ্চায় মোটামুটি 4 থেকে 5 লিটার দুধ পায়। শাহিওয়ালের একবারে খুব হাই কোয়ালিটির বাচ্চা। তো <clears throat> নিয়ে আসছি হলো হ্যাঁ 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 দুধ আছে দুই বাটে, বাট কিন্তু সামনের দুইটা ইয়ে বাটে ইয়ে নাই, ঠিক আছে, দুধ নাই, পিছনের দুই বাটে দুধ আছে। তো <clears throat> যদিও ফ্রেমে বড়, কিন্তু বাচ্চাও কিন্তু 100 100, ঠিক আছে। একাই আমি, যার কারণে একটু ইয়ে হচ্ছে দেখানো। তবে দেখেন যদি পছন্দ হয় আপনাদের, ঠিক আছে। দুই বাট কিন্তু বর্তমানে <clears throat> দুই বাট থেকে 4 লিটার করে দুধ আছে। তো আমার ইয়ে হলো যে বাচ্চাটা রেখে দিয়ে <clears throat> Ramzan মাসে হ্যাঁ হ্যাঁ একার কারণে একটু ঝামেলা হচ্ছে। রমজান মাসে গাভীটা মাংসের দরে কিন্তু মোটা করে বিক্রি করবে। এখনও 4 মণ ওজন আছে গাভীতে, বয়স হলো 8 দাঁত। বাচ্চা কিন্তু 100 100 বাচ্চা। বাচ্চাটা আমি এই পাশ থেকে লাগা দেওয়ার চেষ্টা করি, যদিও একটু ভয় করতেছে গাভীটা। হ্যাঁ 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 এমনি দোয়াইতে দেয়, আমি হাত দিয়ে দেখছি, কিন্তু বাহিরে বের করার কারণে ভয় করতেছে, ঠিক আছে। তো যারা মনে করবেন যে বাচ্চাটা রাখে দিয়ে গাভীটা মোটা করে বিক্রি করব, তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। বড় ফ্রেমের, এটাতে কিন্তু ৫ থেকে ৫.৫ মণ বা ৬ মণ পর্যন্ত এটাতে মাংস আসবে। আর সামনের যে দুইটা বাঁট আছে, এই দুই বাঁট কিন্তু অলরেডি ম্যাস্টাইটিস হয়ে গেছিলো, যাওয়ার কারণে দুইটা বাঁটের চেম্বার কিন্তু নষ্ট। জানি না আগের নেক্সট টাইম যদি এটা থেকে বিয়ান নেওয়া যায় তাহলে দুধ আসবে কি না জানি না। তবে আরেকটা বিষয় আমি অনুভব করছি গাভীটাতে, সেটা হলো যদি গাভীতে বাঁট নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে দুধের ব্যাপারে হয় কি, আপনার ৪ বাটের যে দুধ সেটা কিন্তু ২ বাটে চলে আসে, ঠিক আছে। মানে গাভীর শরীরে যেই দুধ সেই দুধটা কিন্তু অলরেডি এই ২ বাটে চলে আসে। বাচ্চার পেট কিন্তু মোটামুটি খালি ছিল, বাচ্চার পেট ভরার দিকেই, ঠিক আছে। আমি যদিও দোয়াবো না, কারণ এইটার থেকে রমজান মাসে যদি কেউ মনে করে যে ২ লিটার বা ১ লিটার ২ লিটার দুধ নিবে, সেইটা নিবে, আর বাদ বাকি তো বাচ্চার লাগবে, বাচ্চার কোয়ালিটি ভালো। তবে গরুটা বুধবারেই কালেকশান করা, এখনও খাবার দাবার যেইটা সঠিকভাবে শুরু করে নাই, যখন শুরু করবে পেট ভরবে তখন আবার ইনশাল্লাহ আপনাকে দেখাবো, ঠিক আছে। আর একা যেহেতু আমি এই কারণে ভিডিও করতে পারতেছি না, ঠিক আছে, মানে দহন করে দেখাইতে পারতেছি না। তবে ইনশাল্লাহ দহন করেও দেখাবো নেক্সট টাইম, যখন ইয়ে থাকবে আমার সাথে, লোক থাকবে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক, আসলে বেচা কিনা জানি না কেমন কে পছন্দ করবে, অনেকেই তো মানে পছন্দ করবে না, ঠিক আছে, সমস্যা নেই পছন্দ না করলে। এটা কিন্তু আমি বেচার জন্য নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি যে বড় ফ্রেম গাভীটারে ইয়ে করব আর বাচ্চাটা রাখে দেব, ঠিক আছে। তো এমতো অবস্থায় আপনাদের মতামত কি, এইটার থেকে কেমন কি আশা করা যায়, মানে মাংসের দরে যদি ইয়ে করা যায় তাহলে কেমন হবে? আর গাভীটার হাড্ডি মোটা মাশাআল্লাহ, কালারেও ভালো আর নিখুঁত। আর খুদ বলতে গেলে যেটা আপনার ওলানে খুদ আছে, বাকি সব নিখুঁত, ঠিক আছে। আর গাভীটার শরীরে ঘাটতি আছে, ঘাটতিটা ইনশাল্লাহ আমি পূরণ করব।
আর যদি কোনো দর্শক নিতে চায় নিতে পারবেন, ঠিক আছে? দাম দর করে নিতে হবে, দামটা আমি বলতেছি না ভিডিওতে, <clears throat> ঠিক আছে? যদি কারো মনে হয় যে হ্যাঁ মোস্তাফা ভাই আমি নিয়ে পালবো, তো আমাদের বর্তমানে সিলেটের গাড়ি আছে, তো সিলেটের অঞ্চল থেকে নিতে পারবেন গরুটা। প্রচুর দুধ পায় দর্শক। আসলে আমি বলি না অনেক সময় যে গাভীগুলোর ওলান সাদা থাকে, গলার নিচে সাদা, সেই গাভী কিন্তু কখনো দুধে ফাঁকি দেয় না, ঠিক আছে? আর এই গাভীটা নষ্ট করছে, এই বিয়ানি নষ্ট হয়েছে মানে ইয়ের কারণে, দহন করে নাই, ঠিক আছে? এই কারণে বাটটা ইয়ে হয়েছে। তারপরেও কিন্তু এই গাভীর থেকে এখনও বর্তমান যদি দোয়ানো যায় তাহলে 6 লিটার করে দুধ হবে। কিভাবে? এইটা আপনার দুইবারে দোয়াইতে হবে, ঠিক আছে? আর এই দুই বাটে তো দুধ আসে, দুই বাটের চেম্বারে যতটুক আসে, এতে হয় কি বাট একবারে পুরো টাইট হয়ে যায়, ঠিক আছে? তো এই কারণে করতে হবে কি, একটু সময় মতো আবার দোয়ায় নিতে হবে, ঠিক আছে? মানে দুইবার দোয়াইলে <clears throat> এটা ঠিক আছে যে বাট লোড নিতে পারবে, কারণ ওর 4 বাটের দুধ কিন্তু দুই বাটে আসে। এই বিষয়টা অনেক সময় খেয়াল করতে হবে, ঠিক আছে? তো দেখেন, আশা করি পছন্দ হবে। এটা কিন্তু মাংসের ওজনে যখন আমরা মাংস লাগাই বিক্রি করব, তখন কিন্তু এটাতে মাশাআল্লাহ 5 থেকে 6 মণ এইটাতে মাংস লাগানো যাবে, মানে জায়গা আছে তার। আবার বাচ্চার কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর। আমার মনে হয়, আমার যদিও কিনা বাচ্চাটার বয়স আমার মনে হয় 1.5 মাস। দেখেন ওর পেটে কিন্তু পেট একবারে ফুল হয়ে গেছে, ঠিক আছে? যেটা 4 বাটের দুধেও কিন্তু অনেক ক্ষেত্রে ফুল হয় না, তারপরেও মোটামুটি বোঝা যাচ্ছে যে ওলানে দুধ আছে, যদিও একটু গরুটা ভয় করতেছে, ঠিক আছে, ভয় করতেছে, তা না হইলে কিন্তু আমি ইয়ে করতাম। পেট ফুল বাচ্চার, তো বাচ্চার যদি পেট ফুল হইছে তার মানে এটা কমসে কম 4 লিটার দুধ তো পাইছেই। আর এখনও কিন্তু অবশিষ্ট দুধ উলানে দেখা যাচ্ছে দর্শক। আবার আরেকটা বিষয় যে বৈকালে মানে বৈকালের দিকে আবার যদি ইয়ে করি না, তাহলে কিন্তু আবার উলান লোড হয়ে যায়, এই আর কি। তো আসলে সময় বেশি ইয়ে করে ফেললাম আপনাদের। তো ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে আমি কখনো এক মানে মিথ্যা বলে বেচা কিনা করি না, যেইটা লিগ্যাল সেইটা বলেই বেচা কিনা করি। বাটে যে সমস্যা সেইটা তো অবশ্যই বলতে হবে। ব্যবসাকে ইনশাল্লাহ সবসময় হালাল রাখার চেষ্টা করি।
তো 2-3 দিন সময় লাগবে, আবার 2-3 দিন আরও সময় লাগবে। গরু পরিপূর্ণ যখন খাবার খাবে না তখন দেখেন, আমরা তো খাবার দেই একবারে স্পেশাল খাবার। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখেন যে কীরকম পরিবেশ হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই। কারণ এটাতে খাবার দিব হিসাব করে না, মানে প্রথম অবস্থায় খাবার দিব হিসাব ছাড়া, তারপরে <clears throat> নাভি কম্বলও আছে ভালো, তারপরে হিসাব করে খাবার দিব। না একে তো লম্বা করে বানছি, আর দ্বিতীয়ত হ্যাঁ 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 গরু একটু ভয় করতেছে। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ যদি পছন্দ হয়, যদি মনে করেন যে কুরবানি পর্যন্ত কেউ রাখবেন, তাহলে কুরবানির মধ্যে গাভীটা সেল করে দিলেন, আর বাচ্চাটা ইনশাল্লাহ কুরবানি আসতে আসতে আমার ধারণা যে লাখের উপরে চলে যাবে, যেমন কোয়ালিটি আছে গাভীটাও ইনশাল্লাহ কুরবানির মধ্যে অনায়াসে 1.5 লক্ষ টাকা চলে আসবে। তো এই ধরনের গাভী প্রফিট হবে, প্রফিটেবল যদি কেউ লালন পালন করে। কারণ এটার টার্গেটই হলো মাংসের ওজনে গাভীটা বিক্রি করা আর বাচ্চাটা রেখে দেওয়া, এই আর কি। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। গাভীটা কিন্তু ফ্রেমে অনেক বড়, জানি না ভিডিওতে কেমন বুঝতেছেন, তবে ফ্রেমে অনেক বড়। বাচ্চা দেখেন একবারে ফুল পেট ভরে কিন্তু খাইছে, এই আর কি। দেখেন একটু জুম করে দেখাই, হাড্ডি মোটা কিন্তু গাভীটার, ভালো করে লক্ষ্য করেন। খাবারের যে বিষয়টা, ইনশাল্লাহ খাবারটা একটু কম আছে, কারণ এক জায়গা থেকে আসছে তো। খাবারটা ইনশাল্লাহ পরিপূর্ণ যখন ধরবে তখন আমরা কিন্তু দেব আবার ভিডিও। আর আরেকটা বিষয় যে কাঁচা ঘাস হইলে কিন্তু আবার বেশি ভালো হয়। আমাদের কাঁচা ঘাস নাই, শুকনো খড় সবসময় খাওয়ানো হয়। দেখেন ওলানে কিন্তু প্রচুর দুধ ছিল, যেটা একবারে লুজ হয়ে গেছে এখন বর্তমান। এইটা সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টার মধ্যে আবার মোটামুটি একটা পরিবেশে আসবে। বাচ্চা একবারে ফুল পেট খাইছে। আয় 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 আয়, বাচ্চার পেট দেখেন, পেটে একবারে ভরে গেছে। কমসে কম 4 লিটার দুধ খাইছে বাচ্চায়।